Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London। এখন সকালবেলা, এখনকার সময়গুলো তো আমার খুবই কি বলবো, একদিকে ভালো কাটছে, একদিকে খুব লেজি টাইম পার করছি, কারণ জব নেই আর বাসার মধ্যে থাকতে হচ্ছে। তাই নিজের মতো করে থাকছি ঠিকই, কিন্তু কেন যেন ভালো লাগছে না। আসলে যারা ব্যস্ত থাকে তাদের মনে হয় এরকম চুপচাপ বসে থাকাটা মানায় না। তো আমার হাজব্যান্ডকে ব্রেকফাস্ট রেডি করে দিলাম। আজকে আমার জিপির সাথে অ্যাপয়েন্টমেন্ট আছে, আজকে আমার আবার ড্রেসিং হবে। তো আমি একটু ব্রেকফাস্ট নিয়ে নিলাম। আমি যখন যেটা খুশি সেটাই খাই, প্রত্যেকদিন রুটি ডিম ভাজিগুলো আমার পছন্দ না। তো এখন আমরা দুজন একটু বের হচ্ছি। আমাদের আজকে ইচ্ছে হয়েছে একটু ওয়েস্টফিল্ডে গিয়ে কফি খাবো, তারপর ও জবের উদ্দেশ্যে চলে যাবে, আর আমি আমার এক ফ্রেন্ড আসবে, ওনার সাথে একটু ঘোরাফেরা করব। আমার শরীরটা সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ঠিক আছে, কিন্তু যে জায়গাটায় পড়ে গিয়েছে সেই জায়গাটা মানে হিল হচ্ছে, কিন্তু দেখা যায় যে এক সাইডে একটু কাঁচা রয়ে গেছে। আর এত ইচিং হয় যখন পোড়া ঘাগুলো শুকাতে নেয়, খুব কষ্ট হয়। আর নিচে বসা ওঠা এটা একটু কষ্ট হয়ে গিয়েছে। তো ইনশাল্লাহ সব কিছুই ঠিক হয়ে যাবে। আমার মানে কাজের জন্য ছুটি চলছে, মানে সিক কলে আছি আমি। জিপির মানে কথা মতো হয়তো বা আরও এক সপ্তাহ আমাকে সিক কলে থাকতে হবে, কারণ আমার তো ইউনিফর্ম পরতে হবে জবে গেলে। তো আমি যদি পুরোপুরি সুস্থ না হই, আমি তো জবের যেই ইউনিফর্ম সেগুলো পরতে পারবো না, যার ফলে দেখা গেল আমার জন্য একটু ক্ষতিও হয়ে যেতে পারে যদি সেই ড্রেসগুলো পরে আমি কাজ শুরু করি। সেজন্য বললো যে না, প্রপার একটু ঠিক হয়ে তারপরেই তোমার জবে যাওয়া দরকার। তো দেখা যাক আজকে অ্যাপয়েন্টমেন্টে ওরা আবার কি বলে। তো আমি আমার হাজব্যান্ডকে বিদায় করে দিলাম, দুজনে কফি খেলাম। খাদিতে তো এক সপ্তাহ ধরে অনেক সেল চলছিল, আমি তো অনেক দিন পর আজকে খাদিতে আসলাম, মানে অনেক দিন পর, এর মধ্যে খাদিতে আসা হতো না। তো আমার ফ্রেন্ডও আসছে, এই আপু আর আমি অনেকক্ষণ ঘুরলাম, উনিও একটা ড্রেস নিল, আমি একটা কিনলাম আর কি। ভালোই খাদিতে সেল আসছে, মানে যেগুলো একটু দামি ড্রেস সেগুলো সেলের পরও মোটামুটি দাম ভালোই, আর যেগুলো মানে একদম বাসায় পরার জন্য নর্মাল ড্রেসগুলো সেগুলো মোটামুটি যদি আপনি সাইজ পেয়ে যান খারাপ হয় না। আর পাকিস্তানিরা হচ্ছে খাদির জন্য খুব ভালো ক্লায়েন্ট আমি মনে করি, মানে সবটাতে গেলেই শুধু দেখা যায় পাকিস্তানি মানুষজন একটু বেশি। তো আমরা দুজন একটু এমএনএস ঘুরলাম, এইচ এন এম ঘুরলাম। এখন সব জায়গার ভিডিও করতেও এনার্জি হয় না, যতটুকু পারি অতটুকুই। ঘুরতে ঘুরতে হঠাৎ করে ফোন আসছে আমার ফ্রেন্ড ইভা, ওর আম্মা মানে আন্টি কয়েকদিন ধরে অসুস্থ ছিল। তো আমরা সবসময় গল্প করতাম কি অবস্থা কি। তো কিছুক্ষণ আগে ওর সাথে একবার কথা হয়েছে যে আন্টির কী অবস্থা, বললো যে একটু খারাপ, হ্যাঁ ঠিক আছে দোয়া করে এসে। আবার দেখেও কিছুক্ষণ পর ফোন দিয়েছে। তা আমি বললাম যে কি ব্যাপার, বললো যে আন্টি নাকি মারা গেছে। আমি এই মার্কেটের মধ্যে হাঁটা অবস্থায় এই কথা শুনে এত কষ্ট পেলাম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আন্টির সাথে আমার আগে কথা হয়েছে, খুব ভালো একজন মানুষ ছিল। তো আমি এক জায়গায় যাচ্ছি, তো তো একটু কেনাকাটাও আছে, সেজন্য ভাবলাম আজকেই আমার লাস্ট মানে কেনাকাটাটা যে করব। তো আমি বাসায়ও এই মুহূর্তে যেতে পারছি না যে ও ফ্রেন্ডের বাসায় গিয়ে ওর সাথে একটু মিট করব। তো ভাবলাম যে তাহলে হাতের কাজটা শেষ করেই তারপর আস্তে আস্তে বাসায় যাই। আবার আমার জিপিতেও আজকে যেতে হবে। তো এখানে কোনো রকম একটু সময় কাটালাম। এখানে বাচ্চাদের জন্য একটু ড্রেস দেখতে এসেছিলাম এমএনএসে। তো আমার ফ্রেন্ডও উনিও একটু ঘুরলো, ওনার এটা হচ্ছে জবের প্লেস, মানে আগে একসময় উনি এমএনএসের জব করতো। তো আমাকে সব বলছিল যে এই জিনিসটা ভালো, এই জিনিসটা ভালো, এগুলো নিয়ে আমরা গল্প করছিলাম। আর আমার তো আসলেই সুন্দর সুন্দর কাপ খুব ভালো লাগে। তো অনেক কিছু দেখলাম। অনেক দিন পর মনে হলো আজকে আমি একটু হেঁটেছি, আমার মানে একটু খারাপ লাগছিল। অনেক দিন পর হাঁটাহাঁটি করলে দেখবেন যে মনে হয় শরীরের মধ্যে একটা জম পড়ে যায়, যার ফলে খুব হাঁটাহাঁটি করলে তখন শরীরটা একটু খারাপ লাগলো, তারপর আমার মনে হয় যে একটু ভালো লাগে। তো আমার একটু একটু ভালোই লাগছিল, অনেকদিন পর হাঁটাহাঁটি করলাম। আর মনে হয় সে আগের মতো হাঁটতে পারলাম না, যে আগে যে একদম দ্রুত হাঁটতে পারতাম, হয়তো বা এটা আস্তে আস্তে ঠিক হবে। তো এই কাপ সেটগুলো ভালো লাগলো। অনেক কিছুই তো ভালো লাগে, কিন্তু কেনা হয় না রাখার জায়গার অভাবে। তারপর আল্লাহ পাক যা দিয়েছেন আলহামদুলিল্লাহ অতটুকুনি অনেক খুশি আছি আল্লাহর রহমতে। আর ব্লগ আরও দু তিন দিন আগেই দিতে চেয়েছিলাম, কিন্তু বাংলাদেশের মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের জন্য আমি যে কষ্টটা পেয়েছি, আমি দুদিন ঘুমাতেই পারিনি, পুরোপুরি অসুস্থ হয়ে গিয়েছিলাম। আসলে আমিও তো মা, আমি বুঝি আসলে, শুধু আমি না, আমি মনে করি এই ওয়ার্ল্ডে যত বাঙালিরা আছেন ছড়িয়ে ছিটিয়ে সবাই কেঁদেছে, সবাই অনুভব করেছে নিজেকে দিয়ে। আল্লাহ যে বাচ্চাগুলো গিয়েছে অবশ্যই ওরা বেহেশতের ফুল হয়ে গিয়েছে, যে টিচাররা গিয়েছে, গার্ডিয়ানরা অনেকে মারা গিয়েছেন, আরও অনেকেই ছিল সেখানটায়। একটা স্কুলে তো শুধু স্টুডেন্ট দিয়ে হয় না, অনেকেই থাকে সেখানে। তো হয়তোবা পরে লিস্টগুলো আমরা জানতে পারবো। সবার জন্য মন থেকে এত দোয়া, আল্লাহ তুমি তাদের বেহেশতের সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেও। আর আমার সবচেয়ে বেশি কষ্ট লেগেছে কি জানেন, যে মায়ের তিনটা সন্তান ছিল, তিনটা সন্তানই মরে গিয়েছে। একটা যদি যেত তারপর তো দুটো থাকতো, দুটো যদি যেত তারপর তো একটা থাকতো, তাই না? যাক, আল্লাহর ডিসিশনই তো বড় ডিসিশন, উনি যা ভালো মনে করেন সেটাই। পাইলটের জন্য খারাপ লেগেছে। একটা ছেলে তো আর ইচ্ছে করে এমনটা করে না, বাঁচার জন্য যে কোনো মানুষ আমরা বাঁচার জন্য শেষ মুহূর্তে কিন্তু চেষ্টা করি। যাক, কি হয়েছিল, কিভাবে হলো, এটা ওরাই বুঝতে পারবে। আর আমার কেন জানি মনে হয় আমরা কারোর উপর দোষারোপ না করে আমাদের মানতে হবে যে আল্লাহ সব কিছু রেডি করে রাখে কখন কার কী হবে। তো আল্লাহর ডিসিশনের উপরেই আমাদের সন্তুষ্ট থাকা দরকার। আমি চাইব যে আমরা সবাই একটু সতর্কে থাকি, আর যতই সতর্কে থাকি না কেন ঘুরে ফিরে দেখা যায় কি আল্লাহ পাক যা লিখে রেখেছেন তাই হয়ে যায়। তো আল্লাহ তুমি সবাইকে ভালো রেখো, সাথে সাথে আমার সন্তানদেরও ভালো রেখো। আমি বাসায় চলে আসছি, এসে দেখি আদিয়ানের লেগো সে অনলাইনে অর্ডার করেছিল, সেটা চলে আসছে। সিক্সটি ফাইভ পাউন্ড দিয়ে সে লেগোটা অর্ডার করেছে। তার আব্বুর সাথে তার এসব কথোপকথন হয়, সেই তার সাথে অর্ডার করে। তো সেই লেগো আবার সে সেট আপ করে ফেলেছে। তো এসেই কিছুক্ষণ বান্ধবীর সাথে সময় দিয়ে আসছি যে তুমি কিন্তু একটু মন খারাপ করো না। ওকে কিছুক্ষণ সান্ত্বনা দিলাম, ওর সাথে প্রায় এক ঘন্টার মতো ছিলাম। তারপর আবার একটু মরিসনে আসলাম। মনে হলো যে না, ওর বাসায় তো আমার কিছু খাবার দেওয়া দরকার। ও বললো যে না, ওর রান্না আছে, তারপরও নিজের কাছে তো একটু খারাপ লাগে। তো আমি মরিসন থেকে একটু হাবিজাবি কিনে নিয়ে যাব, তারপর আমার বাসার জন্য একটু রান্না করতে হবে। কারণ আমি যেখানেই যাই না কেন আমার হাজব্যান্ড বাচ্চাদের জন্য তো দু তিন দিনের রান্না করে রেখে যেতে হয়। তো সেই চিন্তাধারা থেকে আসলে মরিসনে বাজার করতে আসা, যে সব কিছু কিনে নিয়ে যাই, আমরা যা রান্না করব একটু বেশি করে করে সেগুলো না হয় ফ্রেন্ডের বাসায় আবার দিয়ে আসবো। তো যা যা লাগছে নিচ্ছি। আমার মানে হাঁটার জন্য লাঠিটা ইউজ করতে হয়, কারণ ব্যান্ডেজ করা তো দেখা যায় কি যদি সেই লাঠিটা আমি ইউজ না করি ব্যান্ডেজটা কেমন যেন খুলে যেতে নেয়। আর লাঠিটা দিয়ে যদি আস্তে আস্তে হাঁটি তাহলে ব্যান্ডেজটা আর খুলে না, আর খুলে গেলে তো আবার ড্রেসিংয়ের সময় আমি ডক্টরকে কী বলবো, সেজন্য সাপোর্ট নিয়ে একটু হাঁটলে ভালো লাগে আর কি। তো কেনাকাটা হয়ে গেল, এখন আমি বাসার দিকে চলে যাব। বাসার জন্য একটু ক্লিনিং প্রোডাক্টও দরকার, সব কিছু মিলে আর কি।
গাড়িতে নিয়ে রাখবো। যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো উপরে নিয়ে যাব, আর যেগুলো পরে নিলেও হবে সেগুলো আমার হাজব্যান্ড এসে উঠিয়ে নেবে আর কি উপরে। তো বাসায় গিয়ে তারপর বেশি করে নুডলস রান্না করলাম, মানে অনেকগুলোই ছিল এখানে নুডলস, যে আমার ফ্রেন্ডের বাসায় বড় এক বল পাঠিয়ে দিব আর আমার বাচ্চারা খাবে।
প্রথমেই
ফ্রেন্ডের ছিল আমার বাসায় আছে, বললাম যে তুমি আমাদের এখানে খেয়ে যাও বাবা, আর ওদের বাসায় পাঠিয়ে দেব। কারণ এটা হচ্ছে প্রথমে দেওয়ার কারণ এখন আমার রান্না করতে একটু টাইম লাগবে, তাই এটা প্রথমে তাড়াহুড়া করে দিয়ে দিলাম। আর আমি তারপর পরই নিজেও একটু খেলাম, খেয়ে জিপির উদ্দেশ্যে বের হয়ে গেলাম। জিপি তো আমার বাসার কাছে। আজকে আমার ড্রেসিং হবে, তারপর ওরা বলবে আমাকে কি হসপিটালে বা জিপিতে আর আসতে হবে কি হবে না। তো দেখি, প্রথমে তো বলেছিল আমার আর ওয়ান উইক লাগবে, আজকের উপরে নির্ভর করে যে আমি নেক্সট উইকে জবে জয়েন করছি কি করছি না। তো দেখা যাক জিপিতে গেলে কি হয়। চলে আসছি, আমার ড্রেসিং হলো, ওরা দেখে খুব হ্যাপি যে তোমার নতুন চামড়াও চলে আসছে, আর আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি হিল হচ্ছে, মানে সব কিছু মিলে ওরা খুবই সন্তুষ্ট। তবে একটা জায়গায় একটু মানে কাঁচা রয়ে গেছে, তাই বললো যে আর একটা সপ্তাহ তোমার একটু রেস্টে থাকা দরকার। বললাম ঠিক আছে। তো সন্ধ্যা হয়ে গেছে। আজকে আমার হাজব্যান্ডের প্ল্যান ছিল যে ও একটু আমাদের নিয়ে ঘুরতে যাবে। তো ঘোরা অর্থ কি আমাদের বাসার কাছেই, সেটা আপনারা দেখতে পাবেন। আমার যেতে ইচ্ছে করে, আমি বললাম আজকে আমি এত টায়ার্ড, আমার আর ভালো লাগছে না। তো আমার রেহানা আপা আমার হাজব্যান্ডের সাথে অনেক কিছু পাঠিয়ে দিয়েছে। ওনাদের ইচ্ছে ছিল সন্ধ্যার পরে আমার বাসায় এসে আমাকে দেখে যাবে। যেই শুনলো যে আমরা এক জায়গায় যাব, তাই তার গাছের লাউ, গাছের ডাঁটা শাক, খিরাই, আমার হাজব্যান্ডের খুব পছন্দের হচ্ছে খিরাই, তারপর হচ্ছে গিয়ে পালং শাক পাঠিয়ে দিল। আমি খিরাইটা কেটে নিলাম। আমার হাজব্যান্ড শুধু বল তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও, তোমাদের নিয়ে একটু এক জায়গায় ঘুরবো। তা আমি বললাম যে দাঁড়াও, ওর বাসায় রান্নাটা আমি একটু দিয়ে নিই। আমি রান্না বিকেল থেকেই শুরু করে দিয়েছিলাম। তো মুরগির গোস্ত, বাঁধাকপি ভাজি, ভর্তা আর লাউ দিয়ে এখন একটু চিংড়ি রান্না করলাম, রেহানা আপা যে লাউটা পাঠিয়েছে। তো এগুলোই আমার ফ্রেন্ডের বাসায় দৌড় দিয়ে আবার দিয়ে আসলাম। আর আমি যে ড্রেসটা পরাছি আমি সেটা পরেই সব জায়গায় যাই, যদি বাইরে যাই দুদিন পর পর সেটা আমি ওয়াশ করে ফেলি। কারণটা কি জানেন, আমি অন্য কোনো ড্রেস পরে না মানে হাঁটতে পারি না, আমার ওই পোড়া জায়গাটায় না মানে চাপ লাগে। সুতি জামা টামা পরলে, এটা একটু ছলছলা টাইপের, এটা পরলে দেখা যায় যে আমার সেই জায়গাটায় ব্যথা লাগে না। তো আমরা বাসার কাছেই সিটি এয়ারপোর্টের সাথে প্লেন ওঠানামা করে, সেগুলো দেখতে যাব।
তো যেহেতু এখানে মানে জাস্ট ঘুরতে যাওয়া, হাজব্যান্ডের কথা মতো আসা। আমার জামাই বলে যে বাচ্চাদের স্কুল বন্ধ হয়েছে, ওরা বাসায় একা থাকে, ওদেরকে নিয়ে একটু ঘোরানো দরকার। বললাম ঠিক আছে চলো। আমার হাজব্যান্ডের এক ফ্রেন্ড আসবে, ওনাকে আর ওনার ওয়াইফকে নিয়ে আমরা ঘুরবো, ওনার বাচ্চারাও আসবে। তো এই প্রথম সিটি এয়ারপোর্ট কিন্তু আমার বাসার কাছে, ফাইভ মিনিট, কিন্তু এই প্রথম সেই জায়গাটা যাচ্ছি। এর অনেক আগে একবার এখানকার এক হোটেলে আমি গিয়েছিলাম আমার হাজব্যান্ডের সাথে একটা অন্য দরকারে। ওর ব্যাংকের এমডি স্যার এসেছিলেন, মানে সেই পারপাসে, মানে ওনার কিছু জিনিসপত্র আনার জন্য। তো সেই সময়টা এমনিতেই গিয়েছিলাম, ঘোরার জন্য না। আর এবার মানে ঘোরার জন্য প্রথমবার যাচ্ছি। সন্ধ্যা সাড়ে সাতটা কি আটটা বাজে, দেখেন কত সুন্দর আলো না। তো সেখানটায় গিয়ে জাস্ট একটু বাচ্চাদের জন্য সময় কাটানো, তো ভালো লাগছিল। বাসার কাছে এত সুন্দর জায়গা আগে কখনো আসেনি। এখন মনে হয় বোনটা এতবার আসে, বোনকে নিয়ে কোথাও যায় না, এই জায়গাটা এসে ঘোরালেও তো খুশি হতো। তো আমরা কার পার্ক করে তারপর এখন নেমে যাব। তারপর এই যে এখানে এয়ারপোর্টের প্লেন ওঠানামা করে, সেটা দেখতেই বেশিরভাগ মানুষ আসে। ছোট্ট একটা এয়ারপোর্ট। তো আয়াস আদিয়ান তো কোথাও আসতে চায় না, ওরা শুধু গেমস খেলতে চায়। তবে আজকে ওদের নাকি ভালো লাগছে। এখানে ভাইয়ার ছেলেরা এসছে, মানে দুজনই আসার কথা ছিল, একজন এসছে। ওদের দুজনের সাথে সেটা ম্যাচ খেয়ে যায়, আয়াজের সাথে আদিয়ানের সাথে। আমি বারবার জিজ্ঞেস করেছি তোমাদের কি ভালো লাগছে, বললো হ্যাঁ ভালো লাগছে। তো আমরা অনেক খুশি যে আমার বাচ্চাদের ভালো লাগছে। এই যে বাবা মারা বাচ্চাদের হারালো, আসলে আমাদের সব বাবা মার সুখটা কিন্তু এই বাচ্চাদের ঘিরেই। আল্লাহ তাদের ভালো রাখুক, তাদের মন শক্ত করে দিক, যেটা কখনোই সম্ভব না। তারপরও বলা, আমার মায়ের ছেলে মারা গিয়েছিল, আমি একবার বলেছিলাম যে আমার ভাই পানিতে পড়ে মারা গিয়েছিল। তারপর থেকে আমার মা কিন্তু অসুখ হয়ে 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 সে মারা গেল। তো একজন মায়ের সন্তান চলে গেলে তার জীবন কিভাবে কাটে সেটা আমরা নিজ চোখে আমাদের বাসাতেই দেখেছি। তো আল্লাহ যেন এমন দিন কারো না করে, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। শুধু বাংলাদেশ বলে না, লন্ডনেও অনেক জায়গায় স্কুলের বাস উল্টে বাচ্চারা মারা যাচ্ছে, অনেক কিছু হচ্ছে। সবসময় বিশ্বাস করতে হবে আল্লাহ কপালে যেটা রেখেছে সেটাই হবে, এর বাইরে কিছু হবে না। তাই আমরা কাউকে দোষারোপ না করি। আমার মনে হয় এভাবেই আজরাইল পাইলটের উপরে এসে এভাবে অ্যাক্সিডেন্টটা করিয়েছে এবং সবাই যারা যারা যাওয়া চলে গেল, এরকম আর কি। তো এটা আর কি সবাইকে দেখায় আল্লাহ পাক যে দেখো আমি কিন্তু সব পারি, তো সবাই খুব কেয়ারফুলভাবে জীবনযাপন করো, এরকম আর কি।
তো ভাবি টুকিটাকি অনেক কিছু নিয়ে আসছে। আমি আসলে প্রস্তুতি নিয়ে আসিনি, আমি ভেবেছি হয়তো বা একটু দেখে চলে আসব, কিন্তু বাচ্চারা বাসা থেকেও নুডলস টুডলস খেয়ে গেছে। তো আমার সেই মানে প্রস্তুতিটা ছিল না। আমার খারাপ লাগছিল বান্ধবীর মায়ের জন্য, বাচ্চাগুলোর জন্য। নিজের কথা বাদ দিয়ে দিয়েছি, নিজে অল্প একটু পড়েছি, কিন্তু এই যে বাচ্চাদের এত শরীর পোড়া, এগুলো আমি দেখার পর থেকে চোখে শুধু সেগুলোই আসে। ওদের টোনগুলো আমার কানে বাজে। ওরা যে বলল যে তাড়াতাড়ি যাচ্ছে না কেন হসপিটালের দিকে, এত কষ্ট, এত কষ্ট। আমি প্রথম থেকে সব ভিডিওগুলো দেখেছি, আমার কষ্টটা আমি আসলে বোঝাতে পারছি না কি যে কষ্ট, আসলেই কষ্ট। যাক, তো অনেকক্ষণ প্লেন ওঠানামা দেখলাম, ভাবির সাথে অনেক গল্প করলাম। ভাবিটা অনেক ভালো মানুষ, ভাইয়া অনেক ভালো। তো ওনারা আবার নিজের বাড়ি কিনে, এর আগেও কিন্তু ওনাদের নিজের বাড়িতে আমরা গিয়েছিলাম সাউথ ইন্সে, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেই বাড়িটা আবার বিক্রি করে আবার প্লাস্টোতে এখন আরেকটা নতুন বাড়ি কিনেছে। তো সেই বাড়িতে আমাদের যাই যাই করে যাওয়া হচ্ছিল না। তো আজকে বলল যে যাওয়ার পথে ওনাদের বাসা আবার এখান থেকে পাঁচ মিনিট, আমরা যেন একটু দেখে যাই। তো আমার প্রস্তুতি ছাড়া কারো বাসায় একটু যেতে ইচ্ছা হয় না। আমার মনে হয় নতুন বাসায় যাব, মিষ্টি নিব, এই নিব, সেই নিব, একটা বড় গিফট টিফট নিব নতুন বাসায় গেলে যেটা হয়। কিন্তু আমার হাজব্যান্ড বললো না সমস্যা নেই, চলো চলো দেখে আসি। আমার খুব মানে আনইজি লাগছিল যে না আমি খালি হাতে যাব না, আমি তো জানতাম না আমি ভাইয়াদের বাসায় আবার যাব। তো আমার হাজব্যান্ড অনেকবার বলাতে ঠিক আছে চলো নেক্সট টাইমে গেলে আবার প্রিপারেশন নিয়ে যাব। তো এখন আমরা ভাইয়াদের বাসায় একটু যাব, যদিও অনেক রাত হয়ে গিয়েছে, স্কুল বন্ধ তো। আর আমার বাচ্চারাও দেখি না করছে না, সব সময় বলে বাসায় চলো, ভালো লাগছে না। আজকে দেখি ওরা কিছুই বলছে না, ওদের খুব ভালো লাগছে। ভাইয়ার ছেলেটা আবার খুব সুন্দর বাচ্চাদের ম্যানেজ করতে পারে, মানে ও খুব সুন্দর করে সব কিছু, বাচ্চারা কি লাইক করে, বাচ্চারা কোন গেমসটা লাইক করে। ওর বয়স কিন্তু খুব বেশি যে তা না, আয়াস অ্যান্ড আদিয়ানের মাঝখানের বয়সটাই ওর হবে, মানে ইয়ার এইট কি নাইনে পড়ে এরকম। তো দেখলাম যে না খুব সুন্দর দুজনকে ফ্রেন্ড বানিয়ে ফেলেছে। তো এখন তারা ছবি তুলছে। আমার হাজব্যান্ড খুব খুশি হয় বাচ্চারা যখন মানে হাসি খুশি থাকে, আমারও ভালো লাগে। কিন্তু বাচ্চাদের কার না ভালো লাগে বলেন, কিন্তু আমরা কি চাই যে না পড়াশোনা ঠিক মতো করুক, গেমসটা কম খেলুক, চোখে যেন পাওয়ারফুল চশমাটা পড়তে না হয়, এগুলো চাই। তারপরে আবার যাওয়ার সময় আমার হাজব্যান্ডটা আরেক ফ্রেন্ডের সাথে দেখা হলো, ভাবি এসেছিলো, ওই ভাবি আমার পরিচিত, ওনার সাথে একটু গল্প হলো। তারপর ফাইনালি ভাইয়ার বাসাটা দেখতে চলে আসলাম। খুব সুন্দর একটা বাসা কিনেছে। এই হচ্ছে ভাইয়ার বাসা। ওনারা বাসা কিনেছে সাত আট মাস তো হয়েই গেল।
তো এখনও প্রপার ওনারা গোছাতে পারেনি, আস্তে আস্তে গোছাচ্ছে। এটা হচ্ছে গার্ডেন, মানে বাসাটা ছোট কিন্তু সুন্দর, মানে পরিপাটি করা। গার্ডেন অনেক বড় হলে আমি পছন্দ করি, কিন্তু এটা আর কি আগে থেকেই বড় গার্ডেন ছিল, সেটাকে আবার এক্সটেনশন করা হয়েছিল, সেজন্য একটু ছোট হয়ে গেছে। মানে সুন্দর তুলনামূলকভাবে একটা সময় পর তো হাজব্যান্ড ওয়াইফই এই বাসায় থাকবে, তাদের জন্য পারফেক্ট। ছেলেমেয়েরা দেখা যায় মানে বড় হয়ে গেল, বিয়ে হয়ে গেল, চলে গেল বাসা থেকে। ভাবি এর মধ্যে অনেক কিছু আমাদের জন্য তৈরি করে ফেলেছে। তো আমাদের রাতের খাবারটা এখন এখানেই খেতে হচ্ছে। আয়াস আদিয়ানকে বারবার বলা হলো চলো বাসায় চলে যাই, তোমরা তো যেখানেই যাও বলো চলে যাই, বলে না আজকে যাব না। এমন করতে করতে আমরা রাত সাড়ে বারোটায় বাসায় এসেছি। আমাদের অনেক ভালোই লাগলো। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।